আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি মাহি, ইলাহি মোটরসের পক্ষ থেকে। তো আমাদের হুজুর সাহেব হজে যাওয়ার কারণে ভিডিওগুলো আমরাই করতেছি। তো হুজুর সাহেব আর কিছুদিনের ভিতরেই চলে আসবে। তো আজকে আপনাদের মাঝে নিয়ে এসেছি TVS Stryker 2021 model. তো গাড়িটির ইঞ্জিন কোয়ালিটি কেমন, কোথাও কোনো দাগ স্পট আছে কি না, আমি সব কিছু এই ভিডিওতে দেখানোর চেষ্টা করব। আশা করি সবাই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। প্রথমে ভাইজার এবং হেডলাইট থেকে শুরু করছি। দেখতেই পাচ্ছেন কোথাও কোনো দাগ স্পট আছে কিনা। এই গাড়িটিকে আমি সুপার ফ্রেশ কন্ডিশন কোনো কিছুই বলবো না, গাড়িটি আপনারা দেখার পর নিজেরাই যাচাই করবেন যে গাড়িটির কোয়ালিটি কেমন। তো দুই পাশের দুটো সিগন্যাল লাইট দেখুন, হেডলাইট দেখুন, তারপর সামনের মাঠগার্ড এবং সামনের চাকা দেখুন। 30,000 কিলো আপনারা এই চাকা দিয়ে অনায়াসে পাড়ি দিতে পারবেন। সামনে ডিস্ক ব্রেক দেখুন, শক আপ দেখুন, এপাশে শক আপ দেখুন, রিম দেখুন, কোথাও কোনো দাগ স্পট আছে কি না। টাঙ্কির এই সাইড দেখুন, একদম ফ্রেশ, কোথাও কোনো দাগ স্পট নেই। তো বাম্পার দেখুন, ইঞ্জিন দেখুন। তো ইঞ্জিন সম্পর্কে এখন আসি। ইঞ্জিন কোয়ালিটি একদম নতুন বাইকের মতো, গাড়িটি খুব টিপটপভাবে চালানো হয়েছে। ইঞ্জিন একদম আনটাচ, ইঞ্জিনের একটিনাতেও এখন পর্যন্ত হাত পড়েনি। তো মনে কোথাও কোনো সন্দেহ থাকলে শোরুমের গাড়ির সাথে মিলিয়ে নিতে পারেন অথবা ভালো কোনো মেকানিক দ্বারা যাচাই করতে পারেন। ইঞ্জিন একদম আনটাচ, শোরুম কন্ডিশন। তো সাইড কভার দেখুন, ট্যাঙ্কির এই সাইড দেখুন, সিট কাউলিং দেখুন, সিগন্যাল লাইট দেখুন পিছনের, তো চেন কভার দেখুন, সারিগার্ড দেখুন, সিগন্যাল লাইট, ব্যাক লাইট, এপাশে সিগন্যাল লাইট। তো গাড়িটির ব্যাংক ড্রাফট করা আছে, নাম্বার সম্পর্কে পরে আসবো। তো এপাশে সিট কাউলিং দেখুন, সাইলেন্সার এবং সাইলেন্সার কভার দেখুন, কোথাও কোনো দাগ স্পট আছে নাই গাড়িটিতে। কোথাও গাড়িটিকে মানে এই গাড়িটিতে চুল পরিমাণও স্ক্র্যাচ বা ঘষা মাজা পাবেন না ইনশাআল্লাহ। তো এপাশের টাঙ্কির এই সাইড দেখুন, বাম্পার দেখুন, ইঞ্জিন দেখুন। ইঞ্জিন সম্পর্কে আর কি বলবো, তাও বলতেছি ইঞ্জিন কোয়ালিটি একদম নতুন বাইকের মতো। ইঞ্জিনের একটিনাতেও এখন পর্যন্ত হাত পড়েনি, ইঞ্জিন একদম আনটাচ। তো সামনে তো দেখছেন, এখন গুটি দেখুন, লিভার দেখুন, চাপা সুইচ, হ্যান্ডেলবার দেখুন, কোথাও কোনো দাগ স্পট আছে কি না। তো এই গাড়িটি সম্পূর্ণ বাইকটি দেখুন, গাড়িটির লুক দেখুন, একদম নতুন বাইকের মতো, ব্র্যান্ড নিউ। তো এই গাড়িটি চলা কত দেখুন, এই গাড়িটি চলা মাত্র 3700 কিলো, 5 কিলো কম 3800 কিলো চলা, 3795 কিলো। তো এই গাড়িটির এখন সাউন্ড শোনা যাক। গাড়িটির সাউন্ড শুনলে আপনারা বুঝতে পারবেন এই গাড়িটির ইঞ্জিন কোয়ালিটি কেমন। তো গাড়িটি রানিং অবস্থায় গাড়িটির সাউন্ড শুনুন। তো গাড়িটির সাউন্ড শুনে আপনারা বুঝতে পারলেন এই গাড়িটির ইঞ্জিন কোয়ালিটি কেমন এবং সাউন্ড কেমন। গাড়িটির সাউন্ড খুবই স্মুথ, একদম নতুন বাইকের মতো সাউন্ড, খুব টিপটাপভাবে চালানো হয়েছে। তো এই গাড়িটির নাম্বার সম্পর্কে আসা যাক। এই গাড়িটি ব্যাংক ড্রাফট করা আছে, নাম্বারের টাকা আপনারা যে জেলা থেকে নেন না কেন নিজ জেলার নামে নাম্বার করে নিতে পারবেন এবং মালিকানা পরিবর্তন করে নিতে পারবেন। তো এই গাড়িটির দামে আসা যাক। এই গাড়িটির দাম মাত্র 1,08,000 টাকা, নাম পরিবর্তন সহ। আমি আবারও বলতেছি, গাড়িটির দাম মাত্র 1,08,000 টাকা, নাম পরিবর্তন সহ। তো গাড়িটি যাদের পছন্দ হবে সে অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। যোগাযোগের ঠিকানা, নাম্বার সব কিছু ভিডিওতে দেওয়া থাকবে। তো আজকে এই পর্যন্তই। আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।